নির্বাচনে তৃণমূল জালিয়াতি করে জিতেছে। বিশুদ্ধ ভোটার তালিকা হলে এবং ওপার বাংলা দ্বিজাতি তত্ত্বে দেশভাগের পর তাদের এই দেশে অংশ রয়েছে, তারা নাগরিকত্ব নিয়ে নতুন ভোটার করার যদি সম্পূর্ণ কাজ সমাধান হয়, এবং এটা হবেও, এবং তৃণমূল কংগ্রেস ধুয়ে মুছে সাফ হয়ে যাবে, একটা চোরের দল। বাংলার মানুষ এদেরকে এবার ছুঁড়ে ফেলার সুযোগ পাবে।
এই প্রথম নির্বাচন কমিশনকে পেতে হচ্ছে হুমকি, দেশের কাছে বাধা সৃষ্টি করছে। রাজ্য তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে গর্জে উঠলেন বিজেপি সাংসদ জগন্নাথ সরকার। গতকাল নদিয়া দক্ষিণ রানাঘাট বিজেপি পার্টি অফিসে সাংবাদিক সম্মেলন করে তিনি জানান, একটা রাজনৈতিক দল তাদের মানুষকে বিভ্রান্ত করার মূল উদ্দেশ্য বাংলার উন্নয়ন তারা কিচ্ছু করেনি, শুধু মুখে বলছেন বাংলায় এগিয়ে যাচ্ছে, একটা মিথ্যেই শুনিয়ে রাজনীতি করে যাচ্ছে, যেটা দেশের জন্য দরকার তার বিরুদ্ধে বিক্ষোভ দেখাচ্ছে, সেটা তারা দেখতেই পারে, কারণ তাদের আর বাঁচার রাস্তা নেই। তারা চুরি করে ভোটে জিতেছে, তাই আগামী দিনেই চুরি করা ব্যবস্থায় ক্ষমতায় যেতে চাইছে, এটা সম্ভব না। নির্বাচন কমিশন এটা চ্যালেঞ্জ হিসেবে নিয়েছে। তাদের কাজ বৈধ ভোটার এবং নাগরিককেই ভোট দেবে। অন্য দেশের লোক যে দেশের শত্রু, রোহিঙ্গা, বাংলাদেশের মুসলিম এদেশের ভোটার হতে তারা পারে না, তাই তার জন্যই যা ব্যবস্থা উঠানোর নির্বাচন কমিশন তা নেবে। রাজ্য সরকার এই সমস্ত অনুপ্রবেশকারীদের ভোটে যেতেন, সেই কারণেই এসআইআর বিরোধিতা করছেন তারা। এসআইআর হলো ভারতের নাগরিকরা ভারতের ভাগ্যবিধাতা নির্ণয় করবে। অবৈধ আগাছা যাদের এদেশে থাকার কথা নয়, তারা ভোটার লিস্ট থেকে বাদ যাবেন। ভারতবর্ষের রাজনীতিতে প্রভাবিত করবে কখনোই হতে পারে না। নির্বাচন কমিশনের কাজ থেকে শুদ্ধ ভোটার লিস্ট তৈরি করা, অতীতে এই কাজ হয়েছে। নির্বাচন কমিশন এখানে ত্রুটিমুক্ত ভোটার লিস্ট তৈরি করেছেন। এতে ভারতবর্ষের বৈধ নাগরিক অর্থাৎ বৈধ ভোটারদের চিহ্নিত করার কোনো প্রশ্নই ওঠে না।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
এসআইআর নিয়ে কি বলবেন?
এসআইআর হচ্ছে ভারতবর্ষের নাগরিকরা ভারতের রাজনৈতিক ভাগ্য বিধাতা নির্ণয় করবে। অবৈধ আগাছা যাদের থাকার কথা নয়, তারা এখানে এসে ভোটার লিস্টে নাম তুলে তারা ভারতের নাগরিক না হয়েও ভোট দেবে, ভারতবর্ষের রাজনীতিকে প্রভাবিত করবে, কখনোই হতে পারে না। তার জন্য নির্বাচন কমিশনের কাজ হচ্ছে বিশুদ্ধ ভোটার তালিকা তৈরি করা। অতীতেও হয়েছে, স্পেশাল ইনভেস্টিগেশন টিম এবার স্পেশালভাবে করছে। আপনারা ট্রেনে দেখবেন টিটি থাকে, মাঝে মাঝে স্পেশাল টিম যায়। তা এখানেও নির্বাচন কমিশনও স্পেশালভাবে নজর দিয়ে এখানে ত্রুটি মুক্ত ভোটার লিস্ট তৈরি করে ভারতীয় নাগরিকের দ্বারা ভোট দিয়ে রাজনৈতিক ক্ষমতায় তাদের মনোনীত প্রার্থীরাই এখানে ক্ষমতা দখল করুক, সেই মানসিকতা নিয়ে এই কাজ করছে। যারা অসৎ উপায় অবলম্বন করে ভোটে জিতে আসছে, তারা তাদেরকে চুরি ঠেকানোর জন্য চেঁচামেচি করছে, অপপ্রচার করছে, করতে দেবো না, খুন করে দেবো, মারধর করবো, এসব বলছে। এরা সংবিধানকে না মেনে এবং আমাদের নির্বাচন কমিশন সাংবিধানিক একটি সংস্থা, স্বাধীন স্বতন্ত্র, তাকে পর্যন্ত অপমানজনক কথাবার্তা বলছে। অর্থাৎ চোরের মায়ের বড় গলা, এরা যে চুরি করে অপরাধ করছে এটাই তার প্রমাণ। আর তার জন্য এসআইআর হওয়া প্রয়োজন। আমরা সর্বান্তকরণে ভারতীয় জনতা পার্টি সমর্থন করছি। তারা রাজনৈতিক দল, তারা মানুষকে বিভ্রান্ত করা তাদের এজেন্ডা। মানুষের উন্নয়ন কিছু করেননি, বাংলা পিছিয়ে গেছে, বাংলা এগিয়ে যাচ্ছে বলছে। তাই একটা মিথ্যাবাদী দল মিথ্যা ইস্যু নিয়ে যেটা দরকার দেশের পক্ষে প্রয়োজনীয় তার বিরুদ্ধে বিক্ষোভ দেখাতেই পারে, কারণ তাদের বাঁচার আর রাস্তা নেই। তারা চুরি করে ভোটে জিতেছে, তাই আগামী দিন এই চুরি করা ব্যবস্থায় ক্ষমতায় যেতে চাইছে, এটা সম্ভব না। নির্বাচন কমিশন এটা চ্যালেঞ্জ হিসাবে নিয়েছে। তাদের কাজ বৈধ ভোটার নাগরিকরাই ভোট দেবে, অন্য দেশের লোক, যে দেশের শত্রু বা রোহিঙ্গা, বাংলাদেশি মুসলিম এদেশের নির্ণায়ক ভোটার হতে পারে না। তাই তার জন্য যা কদম ওঠানোর নির্বাচন কমিশন নেবে, এটা তাদের কাজ। দেখুন, একটা রাজ্য সরকার টোটাল যদি দুর্নীতিগ্রস্ত হয় এবং তারা সক্রিয় হয় দুর্নীতির পক্ষে সওয়াল করার জন্য প্রশাসন, তাহলে অনেক কিছুই হতে পারে। আর এই কারণে কাঁটাতারে বেড়া দেওয়া হয়নি এবং কৃষকের জমি নেওয়ার পর জমির মূল্য পর্যন্ত দেয়নি, কেন্দ্র তাকে টাকা দিয়ে দিয়েছে। নদিয়া জেলার বহু কৃষক জমি দেওয়ার পর পায়নি, সেই জন্য কাঁটাতারে বেড়াতেও সমস্যা হচ্ছে। এগুলো ক্রিয়েটেড সমস্যা এবং রাজ্য এইসব অনুপ্রবেশকারীর ভোটে জেতেন, আর সেই কারণে এসআইআর এর বিরোধিতা করছে।
বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM, Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা Chakdah অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ, মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, Chakdah.
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel, NB সোনার বাংলা হোটেল, কল্যাণী এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, Chakdah, Nadia. রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।